ভিটামিন ডি কোন সবজিতে সবথেকে বেশি থাকে? সারা বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে আছে কোন ফল? প্রোটিন কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে থাকে? প্রতিদিন ঘুমের ঘাটতি হলে কোন রোগ হতে পারে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। সারা পৃথিবীর সবথেকে মিষ্টি ফলের নাম কি? অপশান এ আম, বি কলা, সি জাম, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটা হবে অপশান এ আম। বিশ্বের সবচেয়ে শক্তিশালী ফলের নাম কি? অপশান এ সবেদা, বি আঙুর, সি লিচু, নাকি অপশান ডি টমেটো? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে বন্ধু অপশান ডি টমেটো। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের স্থান কত নম্বরে? অপশান এ সপ্তম, বি অষ্টম, সি নবম, নাকি অপশান ডি দশম স্থানে? সঠিক উত্তরটা হবে অপশান বি অষ্টম স্থানে। পৃথিবীর সবথেকে বড় ফলের নাম কি? অপশান এ পেঁপে, বি তাল, সি কাঁঠাল, নাকি অপশান ডি ড্রাগন ফল? সঠিক উত্তরটা হবে অপশান সি কাঁঠাল। কোন ফল প্রতিদিন খাওয়া উচিত? অপশান এ কমলালেবু, বি আপেল, সি কলা, নাকি অপশান ডি ব্লুবেরি? সঠিক উত্তর হয়ে যাবে বন্ধু এখানে সবগুলোই। সারা বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে আছে কোন ফল? অপশান এ কমলালেবু, বি আপেল, সি কলা, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটা হবে অপশান সি কলা। ভারতবর্ষে কোন ফল সবথেকে বেশি খাওয়া হয়ে থাকে? অপশান এ আঙুর, বি কলা, সি খেজুর, নাকি অপশান ডি স্ট্রবেরি?
উত্তরটা হবে অপশান বি, কলা সবচেয়ে বেশি খাওয়া হয়ে থাকে। ভিটামিন ডি কোন সবজিতে সবথেকে বেশি পরিমাণে থাকে? অপশান এ ঝিঙে, বি করলা, সি কুমড়ো, নাকি অপশান ডি মাশরুমে? সঠিক উত্তরটা হবে অপশান ডি মাশরুমে। প্রোটিন কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে থাকে? অপশান এ সবুজ মটর, বি বেগুন, সি কুমড়ো, নাকি অপশান ডি ঢেঁড়সে? উত্তরটা হবে অপশান এ সবুজ মটরে সবচেয়ে। পৃথিবীতে সবথেকে শিক্ষিত দেশের নাম কি? Option A America, B Japan, C Canada, নাকি অপশান ডি জার্মানি? সঠিক উত্তরটা হবে অপশান সি কানাডা পৃথিবীর সবচেয়ে শিক্ষিত দেশ। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? অপশান এ আম, বি কাঁঠাল, সি লিচু, নাকি অপশান ডি জামরুল? উত্তরটা হবে অপশান বি কাঁঠাল। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? অপশান এ চীন, বি রাশিয়া, সি কানাডা, নাকি অপশান ডি জাপান? উত্তরটা হবে অপশান ডি জাপানের মানুষ। শীতকালে অতিরিক্ত কমলা লেবু খেলে কি হয়? অপশান এ বদহজম, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি অপশান ডি হাঁপানি? উত্তরটা হবে অপশান এ বদহজম। কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি মেলে? অপশান এ ডালিম, বি কিউই, সি আনারস, নাকি অপশান ডি আপেল? উত্তরটা হবে অপশান ডি আপেল খেলে। শীতকালে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হয় না? অপশান এ টমেটো, বি বেগুন, সি লাউ, নাকি অপশান ডি সিম? সঠিক উত্তরটা হবে অপশান সি লাউ খেলে। শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য কখনো কমে না? অপশান এ হলুদ, বি বেসন, সি মধু, নাকি অপশান ডি দুধের সর?
ঠিক উত্তরটা হবে অপশান সি মধু ও অপশান ডি দুধের সর। প্রতিদিন ঘুমের ঘাটতি হলে কোন রোগ হতে পারে? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ওজন বৃদ্ধি, নাকি অপশান ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর হবে অপশান বি হৃদরোগ। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশান এ লিচু, বি আপেল, সি খেজুর, নাকি অপশান ডি পেঁপে খেলে? সঠিক উত্তরটা হবে অপশান এ লিচু খেলে। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? Option A jaundice, B ulcer, C কিডনির রোগ, নাকি অপশান ডি ডায়াবেটিস? এখানে উত্তর হবে অপশান ডি ডায়াবেটিস। শীতকালে কি ব্যবহার করলে মাথার খুশকি দূর হয়ে যায়? অপশান এ পেঁয়াজের রস, বি শ্যাম্পু, সি টক দই, নাকি অপশান ডি অ্যালোভেরা? এখানে উত্তর হবে অপশান সি টক দই ব্যবহার করলে। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.